Hello everyone, good morning. আজকে কালকে বাড়িতে এসেছিলাম আর আজকে ফার্স্ট দিন, ভাবলাম যে আজকে ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং, কারণ অনেক বছর পর আমি, দিদি, আমার দাদা সবাই আমরা একসাথে হয়েছি। তো প্রায় আমার বিয়ের পর দাদা চলে গেছিলো আন্দামান, তো ও এখানে ছিল না, তো সবাই উঠে গেছে ঘুম থেকে, আমি একটু দেরি করে উঠেছি। সো চলো আজকের ব্লগটা শুরু করি। তো সারাদিন কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো কালু চলে এসেছে, এখানে আমি বসে আছি, দেখবে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। কি কেউ খেতে দেয়নি কালু? আয়, কেউ খেতে দেয়নি? কেউ খেতে দেয়নি? দেবো দেবো, দাঁড়া দাঁড়া আসছি, আয় থাক এখানেই থাক। কালকে আমাদের বাড়ির এই কলটা, এই কলটা না এখানটায় ছিল, এখন কলটা কালকে ওখানে পুঁতেছে। এখানে কলটা ছিল আর খুব হলুদ হলুদ জল উঠতো, সেই জন্য কালকে ওখানে পুঁতেছে। কালকে কলের আমাদের কাজ হয়েছে বাড়িতে। এ বাবা, উনানটা কি করেছে দেখো কুকুরে। কালকে ইয়ে ইয়ে হয়েছিল দেখো, কালকে একটু আগুন জ্বলেছিল উনানে, কি অবস্থা করেছে। সো চলো আমি উঠে গেছি, উঠে একবার বাড়িটা পুরো দর্শন করে নিলাম সকাল সকাল। সো এখন আমি ব্রাশ করবো, ব্রাশ করে ব্রেকফাস্ট করবো। তো চলো দেখা করছি ব্রাশটা করে। ছিল আমার সাথে ব্লগটা তো শেয়ার করবো, দেখতে পাবে সবাই। চলে এসছে, মাকে সকাল সকাল বলেছে যে আমাদের বাড়িতে যাবে। দাঁড়াও, ওর মা সকাল সকাল দিয়ে গেছে। খেলবে কুনাল আমার সাথে? খেলবে? কেমন খেলা? কি কেমন খেলা? এমন ছোড়া ছোড়া গিলি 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 খেলা খেলবে তুমি? তা একটু বসো ওখানে, ঝাড় দিচ্ছে। হ্যাঁ খাবে তো? ওটা খাবে তুমি? ওটা কি? ওটার নাম কি? মামা কি ওটা? মামা, মামা ভুজিয়া। কি ওটার নাম কি? ওটা যেটা খাচ্ছিলি কালকে? মামা ভুজিয়া। কি মামা ভুজিয়া?
মামু বুড়া।
শান্ত বাচ্চার মতো বসে আছে দেখো। কইটুকুনি দেখেছিলাম তোকে, কইটুকুনি দেখেছিলাম। একটু হেসে দাও তো ক্যামেরার দিকে তাকিয়ে, এখানে তাকিয়ে হাসো, হেসে দাও।
এই তোর নাম কি মনেও হয় না, বলছে আমার খেয়াল করেনি।
দাঁড়াও, কালকে রাতে খেলছিলাম না। এ আয়নায় দেখ, আয়নায় দেখ, আয়না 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 নাও, আয়না নাও। হ্যাঁ ও ক্রিম মেখেছে মুখে একটু।
আমি ডাক্তার খেয়াল করিনি।
কোথায় কুনাল দেখি টিপ কোথায় তোমার? আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়নায় দেখো।
হ্যাঁ বাড়ি বিশাল ফোন করেছে আমার কাছে এখন, বলছে মা পাঁচ হাজার টাকা দে। আমি কি হবে? বলছে তোমার ডাক্তার দেখাবো।
কে কে?
আমি টাকা কোন পাবো?
হ্যাঁ হ্যাঁ, কি
বলছে তুই তাড়াতাড়ি সুধরে যাও। আমি মনে মনে আমি যাবি না মরবো না, আমি তুই এসে বল দিবি সবাই দিবি বসে রয়েছে আপনার চললাম
এই আমাকে দেখাচ্ছে মুখে। না না ভাত দিস না, তোরা খা।
করলাম, হাত দুধ দিলাম। মামিরা আবার দিয়েছে পিঠে।
সকাল সকাল ছাদে চলে এসছে পিঠে।
ছাদে বিশাল রোদ।
খেলো খেলো কুনাল, মারো মারো, এদিকে এদিকে। ধর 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 ধর। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি, দিয়ে এবার ছাদে এসেছি। কালকে রাতে পিঠে বানানো হয়েছে, এখন পিঠেটা খাবো। তো দু রকম হয়েছে, আজকে আর এক রকম বানাবো। না যেতে নেই কুনাল, ওখানে যেতে নেই। আচ্ছা আচ্ছা দেবো, ওই দেয়, নিতে যাই নিতে যা নিতে যা, দাঁড়াও এখন খেয়ে নি, টিফিন খেয়ে দে তারপর ভিডিও করছি, ঠিক আছে?
মা কালকে এত পিঠে করেছে, পুরো এই হাঁড়ির এক হাঁড়ি ছিল, সবাইকে দিয়ে দিয়েছে, অনেকজনকেই দিয়েছে। আবার আমরাও এখন খাবো। এই তেলে পিঠে গুড় দিয়ে করেছিল, আর এই পিঠে। আর মা এখন সকাল সকাল সবজি কাটতে বসে গেছে। মা মানে মা যদি এখানে রোদের মানে রোদ যদি একবার পায়, মা দুনিয়ার রাজ্যের কাজ মা করে নেবে এই রোদে বসে। সো যাই হোক, শীতকালে রোদ ছাড়া যেতে ইচ্ছা করে না। আমার মা তো এখানেই সারাদিন যদি বিছানাও করে দাও এখানেই শুয়ে পড়বে মা। তো মা এখানে সবজি কেটে দিচ্ছে, আমি আর আমার দিদি রান্না করবো আজকে।
রান্নাঘরে এখন দুপুরে রান্না শুরু করে দিয়েছি, রান্না করছি। আর আমার দিদিমা না ওখানে চেঁচাচ্ছে, মুরগিওয়ালাকে ফোন করছে, দেশি মুরগি, মুরগিওয়ালাকে ফোন করেছিল সকালে, মুরগি দিয়ে যা দিয়ে যাওয়ার জন্য বলছিল, মানে অ্যাকচুয়ালি আমরা সবাই খাবো রান্না করে। তো দিদিমা ওখানে মুরগিওয়ালাকে লিটারালি বকছে, বলছে তোমাকে আমি এই পাড়ায় অনেক সেল করে দিয়েছি মুরগি, মানে দিদিমা পরিচিত করিয়ে দিয়েছে, তাই অনেকে নেয় মুরগি, তো সেই জন্যই দিদিমা মুরগিওয়ালার সাথে চেঁচামেচি করছে। মানে মুরগিওয়ালা দুবার মনে হয় ফোন তোলেনি, সেই জন্য দিদিমাই চেঁচামেচি করছে। সো যাই হোক, এখন রান্না শুরু করে দিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না আজকে করছি আমরা বাড়িতে। এখানে ফুলকপি আর আলুর তরকারি করব, আর এইখানে হচ্ছে এইভাবে কুমড়োটাকে মাকে কাটতে বলেছি, এটাকে বেসন দিয়ে বড়া করব। আর তিনটে বেগুন এখানে ছিল, তো তিনটে ভাজা করব বেগুন। এই যা পড়ে যাচ্ছে। তো এখন এই কুমড়োর তরকারি করব। আর এটা আমি করেছি, এটা হচ্ছে পালং শাক দিয়ে কুমড়ো আলু বড়ি দিয়ে চচ্চড়ি। আর দিদি এটা করেছে হচ্ছে কলাইয়ের ডাল। ফুটে গেছে এটা। আজকে যেহেতু মানে মাই প্রত্যেকবার রান্না করে, তো আজকে আমি দিদি যখন সবাই আছি বললাম যে আমরা সবাই মিলেমিশেই আজকে রান্নাটা করব। তো সেই জন্য আমি মা আমি দিদি রান্নাটা করছি আজকে, রান্নার দিকটা সামলাচ্ছি। আর কালকে মা করবে, কারণ কালকে মুরগিওয়ালা যদি মুরগি দিয়ে যায় তাহলে মাই রান্নাগুলো করবে। সো হ্যাঁ, এখনও রান্না করছি, রান্না শুরু করে দিয়েছি, তোমাদেরকে দেখালামই। তো কালু আমাদের বাড়িতে ঘুমাচ্ছে, আমি তাই ওইদিকে তাকিয়ে দেখছি। তারা বাইরে না প্রচণ্ড রোদ।
শীতকালে রোদ পোহাতে ভাল লাগে, বাট খুব একটা বেশি রোদে বসে থাকলেও না আবার গা হাত পা জ্বলে যায়। সো এই চলছে এখন বাড়িতে। মুরগিওয়ালাকে ফোন করে এখন চেঁচামেচি করছে, তো দেখা যাক দিয়ে যায় কিনা। আর আমি তো সতেরো তারিখ চলে যাব, সুমন চলে আসবে, সেজন্য আমাকে সতেরো তারিখ কলকাতা চলে যেতে হবে। সো হ্যাঁ, আজকে আছি, কালকে বিকেলে মনে হয় চলে যাব, কারণ তার পরের দিনই সতেরো তারিখ, আজকে পনেরো তারিখ। সো দেখা যাক। মুরগিওয়ালা এসছে, দেখাচ্ছি মুরগি, দাঁড়াও। ফোনে তেল ছিটকেছে দেখো মা, ঝাপসা হয়ে গেছে।
ওটা দাও দেখি, ওটা দাও,
বিশ টাকা,
ওইটাই দাও।
এ তোর হাতে দেখি দি,
তিনশো বাইশ টাকায় দুটো বুঝলে।
কুড়ি টাকা। হ্যাঁ,
এটাও নিচ্ছে।
এই দিবা দেবে
ভিডিও করছো নাকি?
হ্যাঁ,
ছাড়বা টিকটকে নাকি?
দাঁড়া, দিবা দেবে যাও।
টিকটক ফিকটক করি না, টিকটক ফিকটক
আর আর একটা আর একটা কত হবে?
দেখি দি মুরগিগুলোকে দেখা। এ বাবা
হ্যাঁ, একটা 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 নিতাম, একটা সুমনের জন্য রান্না রেখে দিতাম।
বাবা, আবার জামাইয়ের জন্য। কার জন্য?
জামাই জামাইয়ের জন্য একটু রান্না করে পাইটে দিতাম।
জামাইয়ের জন্য। সো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে ছাদে চলে এসেছি। এখন ছাদেই ভাত খাবো। শীতকাল হওয়া মানে আমাদের বাড়িতে রাত্রিরে মানে সরি দুপুরে ছাদেই ভাত খাওয়া হয়। আর আমি ঠিক যেতে পারছি না রোদে, আমার চোখে এত রোদ লাগছে না, চশমাটাও আমার পরা হয়নি এই দুদিন ধরে। বাড়িতে আসলে মানে চশমাও পরতে পারি না, আর খাওয়া দাওয়া বাবা আমাদের প্রত্যেক দিন মনে আমি তিন দিন না চার দিন ছিলাম, আমার মনে হচ্ছে চার দিনই আমাদের ফিস্ট চলছে, মানে এত রান্না এত খাওয়া দাওয়া। তারপর দেখলেই যে তিনটে মুরগি কিনলো, ওগুলো মা বলছে কালকে রান্না করবে। সো চলো খেয়ে নিই আগে।
এখানে সব রেডি আছে।
সালাব আমাদের সব খাবার দাবার নিয়ে চলে এসেছি, আমি বসে গেছি। আর আমি খাচ্ছি হচ্ছে এটা পালং শাকের চচ্চড়ি দিয়ে ভাত। পালং শাকের চচ্চড়িটা আমি বানিয়েছিলাম। কালুকে ভাত দিচ্ছে, এটা কালু? হ্যাঁ হ্যাঁ, এদি তোদের স্মৃতি।
তাই ওই নারী তারা
এই না না, ওকেও একটু দাও মা।
দেবো তো, নারী তো খেতে দেবে না।
ও দা না না না, এই দাঁড়াও দাঁড়াও, ও হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা দাও।
দাদা ভাই বৌদিমণি, আমি এসে গেছি, সঙ্গে করে নিয়ে এসেছি আমার এই প্রচার গাড়ি।
কালুকে কাল থেকে দেখিনি। এটা আমাদের কালু, আর এটা হচ্ছে মেয়ে কুকুর।
এই প্রচার গাড়িতে পাবেন সম্পূর্ণ অটোমেটিক মেশিনের তৈরি উন্নত মানের কিছু হাওয়াই চপ্পল।
এটা কাল থেকে এই ছিল, পিঠে খাচ্ছিল কালকে।
দাম মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা এবং দুশো টাকা।
একদম ঠিক শুনেছেন দিদি ভাই, একদম ঠিক শুনেছেন বৌদি। দাদা ভাই, বৌদিমণি, আমি এসে গেছি।
সঙ্গে করে নিয়ে এসেছি।
মা পিঠে বানাচ্ছে বাইরে, আজকেও আবার বানাচ্ছে এক রাউন্ড। ও মা, আর কত দূর তোমার?
আমার ওদিকে হয়ে গেছে।
একে দেখো, একে দেখো মা, এ দেখ, এই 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 এই।
ধর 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 ধর, জিভ ভেঙিয়ে দে, জিভ ভেঙিয়ে দে। এই এমন কর, এমন কর, এমন করছিলি, কর কর, আর খেলবো না আমি, কর খেলবো তাহলে। আরে কর কর, আরে কর কর। এখানে হাত দিয়ে, এখানে এখানে একটা হাম দিয়ে দাও সবাইকে, একটা চুমু দিয়ে দাও তো। আবার খেলবি? খেল খেল, চ চ চ। ধর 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 ধর। বলছে মার না ধড়াম করে। কেমন করে মারবো দেখাও। এরাম তাহলে মারি। আর ধরতে পারে না। চল চল আবার।
এ মস্তানি।
কি করছিস? আবার কর, আবার কর। আটকা আটকা, ধর ধর ধর, গেট ধর ধর ধর, ধরে দাঁড়া, কাউকে যেতে দিবি না, ধরে দাঁড়া, ধরে দাঁড়া, দুদিকে ধরে দাঁড়া, ছুড়বো। হ্যাঁ হ্যাঁ ধরো। মস্তান, ধর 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 ধর। হে পড়ে যাবি, আস্তে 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 আস্তে। বল বল খেলবি? এই আস্তে, উনানে পড়ে যাবে। ভালো ছেলে তুমি? তোমার নামটা বলে দাও তো। কি? মায়ের নাম কি? মায়ের নাম বলে দাও। চন্দনা। আর বাবার নাম? বাবার নাম কি? বাবার নাম কি?
বাবু।
বাবু?
না, নাম না বললে দিবি না।
বল, বলেছি নাম, বল, বলেছি নাম, বলো, বলেছি নাম আমি।
হুম হুম। ঠাকুমার নাম কি?
তো ঠাকুমার নাম কি? হ্যাঁ কি? জোরে বল, শোনা যাচ্ছে না। সবিতা বলছে, হচ্ছে বোঝাই যাচ্ছে না। মারবো?
এই এই তো দাদুর নাম কি? অনিল। এই যে এই যে এই যে এ ঢাকনা ফেললে।
এখন তো সন্ধে হয়ে গেছে। আমি না আজকে পাটিসাপটা বানিয়েছিলাম, পাটিসাপটা বানিয়েছি। আর আমি বানিয়েছি শুধু পাটিসাপটাটা, আর মা বানিয়েছে হচ্ছে ইয়ে ওই কী বলে এরকম ছোটো ছোটো সেই পাতায় ইয়ে পাওয়া যায়, মানে মাটির সেই ইয়েতে গোল গোল পিঠেগুলো আমি দেখাচ্ছি, তো ওটা মা গুড় দিয়ে বানিয়েছে, ওটা খাবো এখন একটুখানি। আর মা বাইরে রান্না করছে উনানে, মা দাদা দিদি সবাই ওখানে বসে আছে। সো আমি এখন এই ইয়েটা খাবো, খেতে ইচ্ছা করছে। আর এখন তো জানো এখন বেজে গেছে অলরেডি দশটা বেজে গেছে, দশটা তো না নটা তেত্রিশ বাজে। সো আমি এখন এটা খাবো, আমি বাড়ছি। এই পিঠেটা নিয়ে নিয়েছি, গরম গরম একটু খাবো, দেখো ধোয়াও উঠছে এই পিঠেটা। উফ, দিদিমা এখানে টিভি দেখছে। মা কালকে রান্না করবে বলছিল, সো দিদির আজকে এত মুরগি খাওয়ার ইচ্ছা হয়েছে, মুরগির মাংস, তো দিদি সেই জন্য এই যে দেখবে দেখাচ্ছি। এই দেখো এইটা আর এই একটা, তিন তিনটে মুরগি নিয়েছিল, আর কালকেই রান্না করবে ভেবেছিল। তো এখন মা কি করছে জানো, দাঁড়াও দেখছি না। তো এখন আমি আদা রসুনটা কাটবো, কেটে এটাকে ইয়ে করবো, একটু দিদির সাথে হেল্প করে দিই, কারণ যেহেতু নটা বেজে গেছে, সো এখন সবাই খাবে, খাওয়া দাওয়ার টাইমও হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে করি। আমাদের কিন্তু আজকে অনেক তরকারি আছে, ঠিক আছে, তরকারি থাকা সত্ত্বেও দিদি রাত্রিরে এটা মানে সব উটকো প্ল্যান করে জানি না। এই বাবা, এটা তো ভাত, দাঁড়াও, অনেক তরকারি আছে আমাদের আজকে, অনেক কিছুই রান্না হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম, তো সেগুলো এখন আছে। আজকেও মুরগির রান্না হবে, আবার কালকেও মুরগির মাংস রান্না হবে। ডিউটি এগুলো সব আজকে কাটাকুটিটা করব। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছে এক হাঁড়ি, আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে। এদি রাইস কুকার খোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু সুইচ দিয়েছি দেখ তো আমি।
হ্যাঁ দিয়েছিস। রাইস কুকারে ভাত, আমরা রাইস কুকারেই ভাতটা খাই এখন, তো রাইস কুকারে ভাত।
আলোতে বসে ছাড়াবো আলোতে কিছু একটা পেতে।
দশটায় যেহেতু রান্না শুরু করেছে, অলমোস্ট এখন বারোটা বেজে গেছে, মানে সাড়ে বারোটা বাজতে চাই, এখন আমরা সবাই খাচ্ছি। তো সবই দিদির ক্রেডিট, দিদি আজকে উদ্যোগ নিয়ে মাংসটা করেছিল বলেই আজকে আমরা সবাই মানে মাংস ভাত খেতে পেরেছি রাত্রে। সো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই ভালো থেকো।